নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে ডে 9। আমার ড্রাগন ফ্রুট গাছের কুড়িগুলো দেখুন কত সুন্দর বড় হয়ে উঠেছে। সত্যি দেখতে একটা ড্রাগনের ডিমের মতোই লাগছে, ছোট্ট একটা ড্রাগনের ডিম। <laughs> তারপরে এখানে দেখুন এই কুড়িটাও দেখুন 8 দিন বয়স, কত সুন্দর বড় হয়েছে। একটা জিনিস নোটিস করবেন বন্ধুরা, এখানে একটাই কুড়ি 9 দিন বয়স আছে, বাকি সবগুলোই মোটামুটি 8 দিন বা একটু আগে পরে রয়েছে। বাট যে ডালে দেখুন মাল্টিপল কুড়ি আসছে, ঠিক আছে, দেখুন একসাথে অনেকগুলো কুড়ি আসছে, দেখুন কুড়িগুলো গ্রোথ কিন্তু খুব একটা ভালো নেই। বাট যেই ডালে দেখুন, যেরকম এই ডালে এই একটাই কুড়ি আছে কিন্তু, বাট এর গ্রোথটা খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন 8 দিন হিসাবে বয়সে খুব ভালোই রয়েছে। আর এখানে দেখুন এই কুড়িটা, এটা বয়স একটু কম হবে, এটা এক্স্যাক্টলি আমি ডেট বলতে পারছি না আপনাদের, ঠিক আছে, বাট এটা বয়স কম কিন্তু এর গ্রোথটাও ঠিকই আছে। এখানে দেখুন এখানে দেখুন মাল্টিপল কুড়ি রয়েছে, দুটো কুড়ি রয়েছে, একটা ভালো গ্রোথ নিচ্ছে, একটা কম আছে। তো যেখানে যেখানে মাল্টিপল কুড়ি আছে সেখানে আপনাকে স্ট্র্যাটেজিক্যালি ওইটুকুকে ভেঙে দিতে হবে, তাহলে আপনার প্রত্যেকটা কুড়ি মোটামুটি ভালো সাইজ হবে। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। Thank you, bye bye.